হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি IndiaarmyKgteam থেকে শুভদীপ আবার চলে এসেছি তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে। আজকের একটা ছোট্ট experiment করতে চলেছি। experiment ভিডিও দেখার আগে তোমরা চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করো, তাহলে তোমাদের জন্য নতুন experiment আর এই এক্সপেরিমেন্টটা দেখাবো, ঠিক আছে? চলো কথা না বাড়িয়ে experiment ভিডিও শুরু করব। তার আগে তোমাদেরকে দেখাই কী কী আছে। আমার কাছে আছে একটা চিটের বোতল, আর আছে একটা অগ্নিগুরুর তেল, এ তেলটা পুজোয় লাগে, ঠিক আছে? আর আছে একটা গ্লাস, আর আছে এই যে দেশলাই বক্স, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, ঠিক আছে? এটা দিয়ে আজকের একটা ছোট্ট experiment করতে চলেছি। তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করবে। চলো কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা এই চিটের বোতলটা খুলে নেব, ঠিক আছে? প্রথমে খুলে নেওয়া যাক, তার উপরে চিট ঢালবো। খুলে নেওয়ার পর এর উপরে চিট ঢালবো, তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। তেলটা দেওয়া যাক, তারপরে দেখতে পাবে তোমরা কি হয় না হয়। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করবে। আমরা এখন দিচ্ছি, ঠিক আছে? এটাকে খুলে নেওয়া যাক। খোলা হয়ে গেছে। এবার এটা আমরা ঢালবো আস্তে আস্তে। ঢেলে দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এবার এটাকে লাগিয়ে দিই, সাইডে রেখে দিই। এবারে আমরা জ্বালাবো, ঠিক আছে? আগুন জ্বলে কিনা তোমরা কমেন্ট করে বলবে, আর বলো আমার মনে হচ্ছে আগুন জ্বলে যাবে, তোমাদের কি মনে হচ্ছে সেটা কমেন্টে বলবে। ঠিক আছে? জ্বালিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা কীভাবে আগুন জ্বলছে। কীভাবে আগুন জ্বলছে তোমরা নিচে দেখো, লাইটটা অফ করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখতে পাচ্ছি কীভাবে আগুন জ্বলছে। ভাই, চিটের উপর আগুন জ্বলছে, তোমাদের বিশ্বাস হচ্ছে না কিনা আমি জানি না, তো আমি তোমাদেরকে সামনেই দেখাচ্ছি চিটের উপর আগুন জ্বলছে। চলো বন্ধুরা, এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করবে। আজকের মধ্যে এখানে ভিডিও শেষ করা যাক। জয় হিন্দ, জয় ভারত।